Bad.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মন্দ, খারাপ, কু, বদ, অশুভ, অসৎ, অসাধু, ক্ষতিকর, দুষ্ট, অস্বাস্থ্যকর, বিশ্রী, নিকৃষ্ট, কদর্য, ভয়ঙ্কর, বাজে, অপর্যাপ্ত, প্রচণ্ড, পচা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ধ্বংস, বিনাশ, নাশ, উচ্ছেদ, ব্যর্থতা, দুর্ভাগ্য, দুঃখ, অসুখ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Evil, wicked, sinister, ill, defective, harmful, ugly, ruin ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
গুড, আনরেগ্রেটফুল, গুডনেস এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Smoking is a bad habit.